Khobor News six খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
রাস্তার কাজে ঢিলেমির অভিযোগ উঠল বলাগড়ে। বলাগড়ে কাজ শুরুর পরে তিন বছর পেরিয়ে গেলেও গ্রামের কাঁচা রাস্তা পাকা হলো না। গ্রামের রাস্তা পাকা করার কাজে তৃণমূল পরিচালিত জেলা পরিষদের বিরুদ্ধে কাজের পরিকল্পনা তৈরির ক্ষেত্রে গাফিলতি রয়েছে বলে অভিযোগ তুলেছেন গ্রামবাসীরা। স্থানীয় সূত্রে জানা যায়, বলাগড়ের করিনা, বেজপাড়া, বাটনা, কানিবামনি, জাগুলিয়া, বেনেপুকুর, পোতাগাছি গ্রামগুলি নিয়ে প্রায় সাত কিলোমিটারের রাস্তা পাকা করার পরিকল্পনা নেওয়া হয়েছিল গত দু হাজার তেইশ সালে। দু বছরে কাজ শেষ করার কথা থাকলেও তা এখনও সম্পন্ন হয়নি। সাত কিলোমিটার রাস্তার মধ্যে চার কিলোমিটার রাস্তা পাথর ফেলে রুলার দেওয়া হয়, দু কিলোমিটার সম্পূর্ণ পিচের হয়েছে, এক কিলোমিটার রাস্তা এখনও কাঁচাই রয়েছে এবং ওই গ্রামে কয়েকটি পুকুর শালবলগা দিয়ে সম্পূর্ণ পাইলিং করা হয়নি বলেও অভিযোগ। জেলা পরিষদের তহবিলে সাড়ে ছ কোটি টাকা ব্যয়ে এই সাড়ে সাত কিলোমিটার রাস্তার জন্য যে ঠিকাদার নিয়োগ করা হয়েছে সেই কাজে ঢিলেমি দিয়েছে। গ্রামের মানুষের আবেদনের ভিত্তিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়েছেন দাঁড়িয়ে পঞ্চায়েত প্রধান গণেশ মান্ডি। অভিযোগ, মূল রাস্তা থেকে চাষের জমির মধ্যে দিয়ে দু কিলোমিটার রাস্তায় আলো নেই। গ্রামের ভিতরে অনেক বিদ্যুতের খুঁটিতে সাধারণ মানুষ নিজের টাকাতেই আলো লাগিয়েছে, সেগুলি আবার বেশি দিন টেকে না। গ্রামের মানুষরা বলেন, এই গ্রামের রাস্তা দিয়েই স্কুল, কলেজ, অসুস্থ রোগী থেকে সমস্ত মানুষ যাতায়াত করেন। এমনকি রাস্তার জন্য গ্রামের ছেলেমেয়েদের বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে। কি বলছেন স্থানীয় গ্রামবাসীরা, শুনবো।
বহু বছর ধরে আমাদের তো বহু দিনের রাস্তা, বহু দিনের আমরা বাসিন্দা। আমাদের সে বাম আমল থেকে যে রাস্তা হয়ে যাচ্ছে তারপর থেকে কোনো আমাদের উন্নতি হয়নি। এই রাস্তা যা হাল, আমরা তো হাঁটতে পারছি না। গ্রামের কিছু কিছু লোক যারা ভালো মন্দ রয়েছে বেঁচে কিনে দিয়ে তারা শহরে চলে যাচ্ছে, ছেলে মেয়ে বিয়ে ঠিকঠাক হচ্ছে, এই রাস্তার জন্য হয়তো বিয়ে ভেঙে যাচ্ছে। আমাদের গ্রামে বহু ছেলে মেয়ে স্কুলে যাতায়াত করে, তাদের জন্য এইভাবে এই রাস্তায় একটা লাইট নেই তো, মানে তিন চার কিলোমিটার ধরো রাস্তা, রাস্তার ভেতরে একটা লাইট নেই তো, রাস্তা হলে এরকম ড্রেন নেই তো। আমাদের বাম আমলে যে কিছু আজকে যে দিদির আমলে এসেছে তার উপর পরিবর্তন তো আমাদের কিছুই আর কি হয়নি।
কোন কোন পঞ্চায়েত এটা?
এরা বাকুলে ধাপাড়া পঞ্চায়েত, বলাগড় আমাদের ইয়ে বিধানসভা, বাকুলে ধাপাড়া পঞ্চায়েত, করিমনা গ্রাম আমাদের।
হ্যাঁ, জানানো হয়েছে বই, জানানো হয়েছে অনেকবার।
হুম।
ওই দেখুন একটা কল বসেছে, ওই কলটা দেখুন না এখনও পর্যন্ত ঠিক করিনি।
এ কি বলছে ওনারা, কবে হবে?
ওই সরকার থেকে কি একটা সেন্ট্রাল থেকে একটা কল আমাদের দুর্গাতলায় বসাবার কথা, ওই বসেই গেছে, কিচ্ছুই করিনি।
আলো আলো তো নেই গ্রামে।
না, আলো জ্বলে, আলো ওই কারেন্টের আলো, ওই সরকারের আলোটা জ্বলে ওই ঠাকুরতলায়।
কি?
একটাই তো আলো, আর এমনি রাস্তা দিয়ে আলো নেই তো।
না।
কিন্তু এই রাস্তা তো এ মানে উঁচু নিচু এবড়ো খেবড়ো রাস্তা।
ঢুকতে খুব হুম উঁচু নিচু, হ্যাঁ, আবার ইয়ে হয়, খুব অসুবিধা হয়, কোনো গাড়ি আসতে চায় না।
এখানে।
গর্ভবতী মহিলা যদি কেউ থাকে পাড়ায়, তো তারা সে কীভাবে যাবে?
ওই যায় আসে, হসপিটাল থেকে গাড়ি আসে।
মানে রাস্তা বলতে একমাত্র রাস্তা ভরসাটাই।
হ্যাঁ, না ঢুকতে দেয় না, গাড়িওয়ালাই আসে না, ভয়ে পাল্টি খাবে, পাল্টি খাওয়ার ভয় আছে।
সন্ধ্যের পরে আলো, মানে রাস্তায় গাড়ি ঢুকতে চায় না, আসে না, ভয় আসে না, অন্ধ। ও,
অনেকে বলছিলেন যে ছেলে মেয়েদের বিয়েও ভেঙে যাচ্ছে গে- রাস্তার জন্য।
এই রাস্তার জন্যে সব কিছুই ইয়ে হচ্ছে,
কতগুলো বিয়ে এখনো বন্ধ হয়েছে, এরকম ভেঙে গেছে।
অনেকই হচ্ছে, আসছে সব,
ওই একবার করে আসছে সবাই, এরকম আর দেখে যাচ্ছে।
ও এরম দেখে যাচ্ছে, দেখে জিজ্ঞাসা করে যাচ্ছে, ও কেটে পড়ছে বা।
হুম, দেখে গিয়ে সব বলছে খবর দেবো।
জনসংখ্যা।
অন্যদিকে বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী বলেন, ওই গ্রামে রাস্তার এই অবস্থার কথা আমাকে কেউ জানাননি, গ্রামবাসীরা আমাকে জানালে আমি চেষ্টা করব। তিনি আরও বলেন, এই রাস্তায় আলো লাগানো হবে, টেন্ডার হয়ে গেছে, খুব তাড়াতাড়ি এই কাজ শেষ হবে। কি বলছেন বিধায়ক শুনব।
আমাকে তো জানায়নি, আমাকে সে জানাতে হবে। আমার পক্ষে এত বড় সতেরোটা পঞ্চায়েত, পঞ্চাশ মাইল লম্বা, পঁয়ত্রিশ মাইল চওড়া, এত বড় অঞ্চলে কোথায় কি হচ্ছে আমি তো জানি না, আমাকে একটু জানাতে হবে।
আগামী দিনে কি ওই রাস্তার কাজের জন্য উদ্যোগ নেবেন বিধায়ক হিসেবে?
এখন তো নির্বাচন এসে যাবে কয়েকদিনের মধ্যে, এই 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 সময় না করতে পারলেও এই এরপরে অবশ্যই ওটা করে দেওয়া হবে।
বহু মানুষ ওখান দিয়ে চলে গেছে এবং ছেলে মেয়েদের বিয়েও ভেঙে যাচ্ছে রাস্তার জন্য।
একই কথা বারবার, মানে আপনাদের আর কোনো প্রশ্ন নেই? এক রাস্তায় ইট পড়ে আছে, বিয়ে হয়নি, কি প্রশ্ন করছেন সাংবাদিক হয়ে আপনি? আমি বুঝতে পারছি একটা প্রশ্নের একটা উত্তর, সেইটাকে আবার ঘুরিয়ে ঘুরিয়ে।
একটা জল প্রকল্প এখানে বসেছে, আর্সেনিক মুক্ত।
হুগলির বলাগড় থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.